নমস্কার বন্ধুরা, Sima's rannaghor-এ চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি তেমন একটা ভালো নেই। ভালো কি আর বলবো অসুখের কথা, এখনও জ্বর আছে। এই যে আজকে দুপুরে রান্না করব হচ্ছে আলু, সিম আর বেগুন ভাজি করব। আর এই ছোটো ছোটো আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করব। আর হচ্ছে ডাল রান্না করব পেঁয়াজ দিয়ে। আর এদিক দিয়ে আমার ভাতটা হয়ে গেছে, এখন নামাবো। মুরগিটা এখনও কাটি নাই, কারেন্ট নেই, মশলাটাও ব্লেন্ড করতে পারতাছি না। বন্ধুরা, এখন সিম আলু বেগুন ভাজিটা বসাবো। এদিক দিয়ে আমার ডালটাও হয়ে গেছে, সোমবার দিব। তো আগে ভাজিটা বসিয়ে নিই। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। অনেক আপুরা আমার জন্য আশীর্বাদ দোয়া করেছো যাতে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আপু ভাইয়া। তো আমি অনেকের আমাকে সাপ করেছিল, অনেকটা আমি ব্যাগ দিতে পারি নাই। আমি সুস্থ হলে সবাইকে ব্যাগ দিয়ে নিব। অনেকের ভিডিও আপুরা তোমাদের দেখতে পারতেছি না, আমি সুস্থ হলে সবার ভিডিও দেখে নেব। এখন যা পারি দেখতেছি। সিম আলু আর বেগুনটা দিয়ে দিলাম। হলুদ আর লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এখন মাংসটা বসাবো। তেজপাতা এলাচ দিয়ে দিছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেস্ট বাটা সব একসাথে দিয়ে দিলাম, লবণ। আমি একটু রাঁধুনি মাংসের মশলা দিব। বন্ধুরা, আলুটা আমি ভাজতে পারিনি, দিয়ে দিলাম। গ্যাসও কম, দুইটার উপরে ভেজে গেছে। তো আমি কষানোর মধ্যে আলুটা দিয়ে দিলাম, এবার মাংসগুলো দিয়ে দিব।
বন্ধুরা, আমি নতুন অ্যাপস নামাইছি, আগে ক্যাপকাট দিয়ে ভিডিও দিতাম, ওইটা দিয়ে এখন হইতেছে না, এখন ইথট নামাইছি, ওইটা দিয়ে করি। যদি আমার ভিডিওতে কোনো সমস্যা হয়ে থাকে বন্ধুরা বলো, নতুন তো এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো আমি ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা দেব। বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। বন্ধুরা, হয়ে গেল দুপুরের রান্না। তো পুরাটা দেখাতে পারিনি, মনে ছিল না। মাংসটা হয়ে গেছে, আর হচ্ছে এই বেগুন, আলু আর সিম ভাজি। এই যে বরের জন্য খাবার বেড়ে নিলাম, ডাল, মাংস, আর একটার মধ্যে হচ্ছে ভাত আর ভাজি। এই যে, তো এখন ভাতটা নিয়ে বর নিচে দাঁড়ায় রয়েছে, বাসার নিচে দিয়ে দিতে হইব। তো আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।